কন্যা রাশির বন্ধুরা, আজকে 2024 সালের মে থেকে জুন পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বর্তমান সময়ে কন্যা রাশির মানুষটি কন্যা রাশির সাথে সম্পর্ক সুগভীর করার কথা ভাবছে। অর্থাৎ সে আপনাদের মাঝখানে যে সম্পর্কটা আছে তা যদি খারাপ হয়ে থাকে বা সুবিধাজনক অবস্থায় না থাকে, সে সেটাকে উন্নতি ঘটাতে চায়। আর যাদের সুসম্পর্ক আছে তারা আরো যেন বেশি ভালো সম্পর্ক, ভালোভাবে এটাকে টেকসই করা যায় সেই কথাই ভাবছে। এছাড়া বেশিরভাগ ক্ষেত্রে কন্যা রাশির মানুষটি তার নিজের অনেক কিছুই এ পর্যন্ত কন্যা রাশির কাছ থেকে গোপন রেখেছে। সেটি হয়তো পরিস্থিতির কারণে হতে পারে, না হলে ব্যক্তিগত কোনো কারণে হতে পারে। এমনটি দেখা যাচ্ছে যে অনেক কিছুই সে গোপন করে রেখেছিল। কিছু ক্ষেত্রে সে কিন্তু মিথ্যাও বলেছে বা তার এই গোপন করার জন্য তাকে মিথ্যার আশ্রয় নিতে হয়েছিল। এছাড়া খারাপ দিক, নেগেটিভ বিষয়গুলো কন্যা রাশির মানুষটির মধ্যে কিন্তু কম বেশি লক্ষ্য করা যাচ্ছে। এই মানুষটির সাথে কন্যা রাশিদের প্রতিনিয়ত সাক্ষাৎ হয়। অর্থাৎ এই মানুষটি কর্মক্ষেত্র, পরিবারের সদস্য, আপনার হাজব্যান্ড ওয়াইফ বা খুব ঘনিষ্ঠজন, ঘনিষ্ঠ বন্ধু, আপনার সহকর্মী, নাহলে বিজনেস পার্টনার, নাহলে শিক্ষাঙ্গনের সহপাঠী, শিক্ষক, যার সাথে আপনার প্রতিনিয়ত সাক্ষাৎ হয়, এরকম গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি যে বর্তমানে তার অতীতে আপনার সাথে যদি সে মিথ্যা বলে থাকে, কোনো কিছু গোপন করে থাকে, সে এই মুহূর্তে সে আরো সম্পর্কের উন্নতি ঘটানোর জন্য এই বিষয়গুলো ক্লিয়ার করতে চায়। কিছু কন্যা রাশির মানুষরা তাদের মানুষটিকে এই সময়ের মধ্যে এতটা প্রতিহত করেছেন যে তারা আপনার প্রতিহতের বিরুদ্ধে প্রচন্ড জোর খাটিয়ে আপনার কাছে আসার চেষ্টা করবে অথবা ইতিমধ্যেই চেষ্টা করছে। এমন হতে পারে যে আপনি হয়তো কোনো না কোনোভাবে আপনার ইনটিউশন বলেন বা আপনি তার কর্মকাণ্ডে বা তার কথা এবং কাজে আপনি মিল পাননি, এই জন্য তাকে হয়তো প্রতিহত করছিলেন বা আপনার কাছে অনেক কিছু ভালো মনে হয়নি। এই সময় সে কিন্তু জোর করে হলেও আপনার কাছে আসবে বা আসার কথা ভাবছে। কারো ক্ষেত্রে হয়তো ইতিমধ্যে চলে এসেছে, কারো ক্ষেত্রে হয়তো জোর খাটাবে। এই ধরনের একটি চিন্তা ভাবনা তাদের মস্তিষ্কে লক্ষ্য করা যাচ্ছে। যাদের ক্ষেত্রে এমনটি হবে তাদের মানুষটি কিন্তু ছায়ার মতো আপনার পেছনে লেগে থাকবে অথবা লেগে আছে। যদি আপনার সাথে কথোপকথন হয় সেক্ষেত্রে তারা তাদের কথা আপনার কথার উপরে রাখার চেষ্টা করবে। আপনি যখনই যাই বলবেন যে তাদের বিরুদ্ধে চলে যাচ্ছে, তারা সেটাকে তাদের পক্ষে আনার জন্য কিন্তু আপনার কথার উপরে তারা কথা সবসময় বলতে যাবে। আপনার কথার উপরে আপনি যে ডিসিশনটা দিবেন তারা কিন্তু সেটাকে চেঞ্জ করে তাদের ডিসিশন মতো করার জন্য তারা বিভিন্নভাবে প্রয়াস চালাবে। তারা আপনার কাছে ক্ষমা চাইবে, প্রয়োজন যদি পড়ে ক্ষমা চাইবে, না হলে প্রেমের প্রস্তাব দিবে, বিয়ের প্রস্তাব দিবে, বন্ধুত্বের প্রস্তাব দিবে, আর্থিক কোনো প্রস্তাব দিবে, বিভিন্নভাবে তারা চাইবে যে তাদের মন মতো যেন সবকিছু হোক। অর্থাৎ কোনো না কোনোভাবে আপনার প্রতিরোধ ভেঙে সে আপনার কাছে আসতে চাইবে। সেটা যদি প্রেম ভালোবাসার ক্ষেত্রে হয়, আপনার যে শর্তগুলি আছে সেই শর্তগুলো মেনে নিয়ে সে আপনার কাছে আসতে চাইবে। এটি ব্যবসায়িক কোনো বিষয় হলে বা প্রফেশনাল কোনো বিষয় হলে, আর্থিক কোনো বিষয় হলে, সেভাবে তারা সমস্ত কিছু মেনে নিয়ে বা আপনাকে প্রস্তাব দিয়ে তারা কিন্তু আপনার প্রতিরোধ ভেঙে আপনার কাছে আসতে চাইবে। বেশিরভাগ ক্ষেত্রে আপনি তার জোরাজোরির কাছে দুর্বল হয়ে পড়বেন। তবে মানুষটি যাচ্ছে তাই আপনার সাথে করবে না, অর্থাৎ আপনার ক্ষতি করার প্রবণতা তার ভিতরে লক্ষ্য করা যাচ্ছে না, কারণ কিছুটা হলেও আপনার প্রতি তার সম্মান আছে। আপনাকে সে তার মনের ভিতরে বা তার ভাবনায় আপনার প্রতি সম্মান লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনি ছাড়া সে অন্য কোনো মানুষ, সেটি আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে, সেটি আপনার আশেপাশের মানুষ হতে পারে, তাদের সাথে কিন্তু যা ইচ্ছা তাই করতে পারে, তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে, তার যা প্রয়োজন খারাপ ভালো সবকিছুই সে করতে পারে। আপনি ছাড়া সে আর কাউকে কেয়ার করছে না, এমনটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। কারণ তাদের মধ্যে কিছু অশুভ খারাপ নেগেটিভ সাইড আছে, মানুষের ভিতর খারাপ ভালো থাকে। সে আপনার প্রতি হয়তো তার নেগেটিভ সাইডগুলো বা খারাপ বিষয়গুলো সে ডাইরেক্ট আপনার উপরে কোনো প্রয়োগ করবে না, যা এখানে গ্রহদের পজিশন অ্যানালাইজ করে দেখা যাচ্ছে। কিন্তু সে অন্যদের প্রতি কিন্তু তার এই নেগেটিভ সাইডগুলো সে কিছু ক্ষেত্রে তারা কিন্তু নিকৃষ্ট কোনো কাজও এখানে বেছে নিতে পারে। হুমকি ধমকি বলেন বা যেগুলো আমরা সমাজে একসেপ্ট করি না, এ ধরনের কাজও সে আপনার সাথে না ঘটালেও সে আপনার আশেপাশে মানুষের সাথে ঘটাতে পারে। এমনকি চালাকি করে আপনার সাথেও ধাপ্পাবাজি প্রতারণা করার সম্ভাবনা আছে। সেটি হয়তো কথা দিয়ে আপনার সাথে কোনো কিছু প্রমিস করলো, সেটা আপনাকে দিল না, সরাসরি আপনার কোনো ক্ষতি না করলেও সে ইনডাইরেক্টলি আপনার সাথে ধাপ্পাবাজি করার সম্ভাবনা আছে। হয়তো তারা বিষয়টি সরাসরি না ঘটালেও তারা কিন্তু ইনডাইরেক্টলি ঘটানোর কথা ভেবে রেখেছে। বিশেষ করে বিষয়টি বিয়েজনিত কোনো ব্যাপার হলে তারা এই মুহূর্তে আপনার প্রতি কন্ট্রোল হারিয়ে ফেলবে। আপনার সাথে যদি মানুষটির বৈবাহিক সম্পর্ক থাকে বা বিয়ের কথাবার্তা চলে অথবা প্রেম করছেন, এমন কিছু হলে তাদের এই ধরনের বিষয়টি আপনাকে অত্যন্ত রাগান্বিত করে ফেলবে, যার ফলে তাদের কন্ট্রোল আপনার উপর থেকে তারা হারিয়ে ফেলবে। অর্থাৎ তারা মিথ্যা বলে ছলচাতুরি করে আপনাকে যদি বিয়ে করে থাকে বা বিয়ে করতে যদি চায়, কারো ক্ষেত্রে অর্থ ধার নিতে পারে, আপনার ব্যবসায়িক পার্টনার হলে বা আপনার বন্ধু হলে অর্থ ধার নিবে। কারো ক্ষেত্রে প্রেমে হয়তো প্রতারণা করতে পারে, আপনাকে বললো বিয়ে করবে, কিন্তু সে সময়টি বললো যে হ্যাঁ ঠিক আছে মে মাসে বিয়ে করব বা জুন মাসে বিয়ে করবো, কিন্তু দেখবেন যে ওই সময়টা হয়ে যাওয়ার পরেও সে আবার কথা ঘুরিয়ে ফেলছে, না এই বছর আর হচ্ছে না বা ডিসেম্বরে করব। এইভাবে সে কথা ঘোরাতে পারে। সহজ করে বললে সে আরেকজনের সাথে কোনো সম্পর্কে জড়িয়ে থাকা অবস্থায় তা গোপন করে অথবা মিথ্যা বলে আপনার সাথে গভীর সম্পর্ক তৈরি করতে চাইবে, অথবা ইতিমধ্যে অনেকের ক্ষেত্রে কিন্তু এই ধরনের মানুষের সাথে সম্পর্ক হয়ে গেছে। হয়তো আপনাকে সে অতীতে মিথ্যা বলে, সে সিঙ্গেল বলে আপনাকে বিয়ে করেছিল বা তার ডিভোর্স হয়ে গেছে বলে বিয়ে করেছিল। যাদের এরকম হয়েছে, বিয়ে হয়েছে, কিন্তু এই মুহূর্তে আপনি দেখবেন যে তার কাছে সে যে বলেছে ডিভোর্স হয়েছে, কিন্তু সে ডিভোর্স না দিয়ে আপনাকে হয়তো বিয়ে করেছে, সে একসাথে হয়তো দুটা সংসার চালাচ্ছে। এ ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা আছে। আপনাকে একটা প্রমিস করেছে, একটা বলেছে, কিন্তু আপনি পরবর্তীতে যেয়ে দেখছেন যে সেটি সে আপনাকে মিথ্যা বলেছে। কিছু কন্যা রাশি, অনেকে ইতিমধ্যে কন্যা রাশির মানুষরা এই ধরনের ফাঁদে পড়ে গেছেন, এরকমটি আমি দেখতে পাচ্ছি। তবে তারা কিন্তু আপনাকে ফাঁদে ফেলে সেখান থেকে খুব সাবলীলভাবে চলে যেতে পারবে, অথবা ইতিমধ্যেই চলে গেছে। আপনাকে একটা এই ধরনের সিচুয়েশনে রেখে তারা কিন্তু দিব্যি ঘুরে বেড়াচ্ছে, তারা কিন্তু সাবলীলভাবে চলছে। তাদের ভিতরে কোনো ধরনের অনুশোচনা বা বড় ধরনের তারা যে আপনার সাথে যে মিথ্যা বলেছে বা একটা অপরাধ বোধ, এরকম কোনো কিছু তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে না। তবে যেসব কন্যা রাশিদের ক্ষেত্রে ফাঁদে পড়ার বিষয়টি ঘটেনি, আপনি ফাঁদে পড়েননি বা এরকম কোনো কিছু আপনার সাথে ঘটেনি, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনারা আপনাদের মানুষটিকে এমনভাবে প্রতিরোধ গড়ে তুলেছেন সে আর কোনো উপায়ন্তর না পেয়ে পিছু হটতে বাধ্য হয়েছে। অর্থাৎ আপনারা আগে থেকেই যারা টের পেয়ে গেছেন যে এরকম হতে পারে, তাদের প্রতিরোধের কাছে কিন্তু এই মানুষটি দূরে সরে গেছে, অর্থাৎ হাল ছেড়ে দিতে বাধ্য হয়েছে। বিশেষ করে মানুষটি মেষ, সিংহ, ধনুরাশির হলে এরকমটি তারা আপনার কাছ থেকে বা আপনাকে পাওয়ার আশা তারা ত্যাগ করেছে, বা আপনাকে যে ঠকাতে পারবে না এটা বুঝে তারা আপনার উপর থেকে হাল ছেড়ে দিয়েছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। যেসব কন্যা রাশিদের উপর থেকে তাদের মানুষটি হাল ছেড়ে দিয়েছে তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি সেসব কন্যা রাশির পারিপার্শ্বিক অবস্থা তাদের মানুষটির থেকে শক্তিশালী হয়েছে, আপনার পারিপার্শ্বিক অবস্থা ভালো হয়েছে, এজন্য আপনার মানুষটি পুনরায় শক্তি সঞ্চয় করে আপনাকে পাবার জন্য ফিরে আসবে, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ হাল ছেড়ে দিয়েছে, ডিভোর্স হয়ে গিয়েছে, নাহলে সম্পর্ক ব্রেকআপ হয়েছে বা পার্টনারশিপ ভেঙে গেছে, কিন্তু আপনার পজিশন তারা কিন্তু সর্বক্ষণই তাদের নজরদারিতে রেখেছে। তারা দেখছে যে আপনি ভালো অবস্থায় আছেন এবং তারা পুনরায় ফিরে আসার কথা কিন্তু ভাবছে। কোনো না কোনোভাবে তারা জোর খাটিয়ে হলেও আপনার কাছে ফিরে আসবে, কারণ তারা আপনাকে পেয়ে সুখী হতে চায়, তারা আপনাকে পেয়ে লাভবান হতে চায়। তবে আপনাকে সুখী করার মতো চিন্তা ভাবনা তাদের মস্তিষ্কে লক্ষ্য করা যাচ্ছে না। সহজ করে বললে তারা শুধু তাদের নিজেরটাই 16 আনা বুঝছে। আপনাকে পেলে তারা খুশি, আপনাকে পেলে তারা লাভবান, তাদের জন্য লাভদায়ক হবে, কিন্তু আপনি কি চান বা আপনার জন্য কি হবে তা তারা চিন্তা করছে না। অর্থাৎ তারা কিন্তু নিজেরা লাভবান হতে যাচ্ছে, আপনাকে কিন্তু ক্ষতি করে দিবে বা আপনার ক্ষতি হয়ে যেতে পারে, সেই বিষয়টা তারা নজর দিচ্ছে না। এছাড়াও তারা গোয়ার খুবই একরোখা প্রকৃতির মানুষ, তাদের ভিতরে এক ধরনের গড় তুমি লক্ষ্য করা যাচ্ছে। তারা যা চায় তাই করবে, অন্যেরটা কোনো কিছুই তারা মানে না। বিশেষ করে আপনার মানুষটি কর্কট, বৃশ্চিক, মীন রাশির হলে এই ধরনের সম্ভাবনা বেশি। তারা শুধু নিজেরটাই ভাববে, আপনারটা ভাববে না। যদি তারা আপনার কাছে আসে সেক্ষেত্রে প্রচুর পরিমাণে আবেগ ভালোবাসা নিয়ে আপনার কাছে আসবে, যেন আপনি আপনার চারিদিকের অদৃশ্য দেওয়াল নামিয়ে ফেলেন, তাদেরকে প্রতিরোধ করতে না পারেন। তারা এমনভাবে আবেগ নিয়ে আসবে, এমন একটা সেন্টিমেন্ট সিচুয়েশন তৈরি করবে যেন আপনি তাদের প্রতি আকৃষ্ট হয়ে বা তাদের এই আবেগ দেখে বা ইমোশন দেখে আপনি যেন আপনার অদৃশ্য দেওয়াল তাদের থেকে নামিয়ে ফেলেন, তারা যেন আপনার কাছে আসতে পারে। এই ধরনের একটি ভাবনা তাদের ভিতর লক্ষ্য করা যাচ্ছে। এজন্য তারা আপনার কাছে আসার সঠিক সময়ের অপেক্ষায় আছে যে কখন আপনাকে সেন্টিমেন্ট দিয়ে, আপনাকে আবেগ দিয়ে তারা আক্রমণ করতে পারে, আপনাকে দুর্বল করতে পারে, এই সময়ের অপেক্ষায় তারা আছে। তবে যেসব কন্যা রাশিদের ইদানিং সম্পর্ক হয়েছে, নতুন সম্পর্ক, 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, অর্থাৎ 6 মাস হলেও যদি সম্পর্কটা নতুন অবস্থায় থাকে, তাদের ক্ষেত্রে কন্যা রাশিদের কৃপণতা করতে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনি আপনার মানুষটিকে সমস্ত এনার্জি দিতে রাজি নন, এমনটি আপনার অবচেতন মনে লক্ষ্য করা যাচ্ছে। কারণ কন্যা রাশিরা অতীতে বিগত 2-3 বছর ধরে তিক্ত অভিজ্ঞতা অর্জন করে আছেন, বিশেষ করে এই ধরনের সম্পর্ক রিলেটেড বিষয়, যার জন্য সবকিছু উজাড় করে দিতে রাজি নন। নতুন সম্পর্ক আগে আমি দেখি, বুঝি যে মানুষটা কেমন, এই ধরনের একটি বিষয় কন্যা রাশিদের ভিতর লক্ষ্য করা যাবে, যার জন্য ভালোবাসা দেওয়ার ক্ষেত্রে, আবেগ দেওয়ার ক্ষেত্রে, ইমোশনের ব্যাপারে আপনাকে কৃপণতা করতে লক্ষ্য করা যাবে। সহজ করে বললে বর্তমান মুহূর্তে কন্যা রাশির মানুষরা তাদের মানুষটিকে নিজের সময়, ভালোবাসা বা নিজের শুভ এনার্জি, আর্থিক সুবিধা, শ্রম, এগুলি দিতে কিন্তু কৃপণতা করবেন। তবে আপনার সাথে নতুন সম্পর্ক কারো হয়ে থাকলে তার কাছে আপনি অতি মূল্যবান একজন ব্যক্তি, এমনটি সে ভাবছে। আপনি হয়তো তাকে কিছু দিচ্ছেন না, কিন্তু সে ভাবছে যে অবশ্যই এটি যদি নতুন সম্পর্ক হয়ে থাকে, নতুন বিয়ে হয়ে থাকে, নতুন প্রেম হয়ে থাকে, নতুন ব্যবসায়িক পার্টনার হয়ে থাকে, সে কিন্তু আপনাকে একজন মূল্যবান ব্যক্তি হিসেবে, একজন যোগ্য ব্যক্তি হিসেবেই কিন্তু ভাবছে। অন্যদিকে আপনার মানুষটি অতীতের হয়ে থাকলে সে আপনার কাছে দ্বিতীয় আরেকটি সুযোগ পাওয়ার কথা কিন্তু ভাবছে যে আপনি তাকে দ্বিতীয় একটি সুযোগ দেবেন, যদি অতীতের মানুষের সাথে নতুনভাবে আপনার সম্পর্ক হয়ে থাকে, অর্থাৎ মাঝখান দিয়ে একবার সম্পর্ক শেষ হয়ে আবার পুনরায় সম্পর্ক যদি শুরু হয়ে থাকে, সে কিন্তু ভাবছে যে আপনি তাকে একটি দ্বিতীয় সুযোগ দিবেন এবং বিষয়টি নিয়ে তারা সিরিয়াস হয়ে আছে। আপনার কাছ থেকে সুযোগ পেয়ে তারা এই সম্পর্ক মূল্যায়ন করে নতুনভাবে আবার জীবন শুরু করবে, নতুনভাবে সবকিছু শুরু করবে। এই জন্য তারা সিরিয়াস হয়ে আছে। তারা কোনো না কোনো উপায়ে আপনার ইমোশন এবং ফিলিংসের মধ্যে ঢোকার চেষ্টা করবে। যদি পুরনো মানুষ নতুনভাবে আপনার জীবনে আসে, নতুন মানুষ হলেও আপনার ফিলিংসে ঢোকার সে চেষ্টা করবে। যদি তারা অতীতে আপনার সাথে মিথ্যা বলে থাকে, সেক্ষেত্রে তারা বর্তমানে আপনার বিশ্বাস পুনরায় ফিরে পেতে যাচ্ছে। অতীতে অনেক মিথ্যা অপবাদ আপনাকে দিয়েছে বা মিথ্যা কথা বলেছে, আপনার সম্পর্কে মিথ্যা কথা রটিয়েছিল, এমনটি যদি হয়ে থাকে, আপনার বিশ্বাস যদি তাদের উপর থেকে সম্পূর্ণরূপে চলে গিয়ে থাকে, তারা কিন্তু আপনার বিশ্বাস, তাদের প্রতি যে আপনার বিশ্বাস তা ফিরিয়ে আনার চেষ্টা করবে বা তারা চেষ্টা করছে। যদি তারা আপনার বিশ্বাস পুনরায় ফিরে পেতে চায়, সেক্ষেত্রে তারা এই বিষয়ে অত্যন্ত সিরিয়াস হয়ে আছে এবং সিরিয়াস ভাবে তারা প্রমাণ করতে চাইবে যে আগের সেই মানুষটি তারা নেই, তাদের ভিতরে অনেক পরিবর্তন এসেছে, তারা আপনার বিশ্বাস ফিরে পাওয়ার যোগ্যতা অর্জন করেছে। এভাবে তারা কিন্তু আপনাকে সিরিয়াস ভাবে বোঝানোর চেষ্টা করবে। এছাড়া অতীতে যাই হয়ে থাক না কেন, যাই ঘটে থাক না কেন, বর্তমানে তার মনের মধ্যে আপনার প্রতি যে অনুভূতি তৈরি হয়েছে তার জন্য সে আপনাকে ছেড়ে দিতে পারছে না। এই জন্য সে পুনরায় অতীত থেকে ফিরে এসেছে। হঠাৎ করেই তাদের মধ্যে যে পরিবর্তন মে থেকে জুন মাসের মধ্যে ঘটবে বা ইতিমধ্যেই ঘটেছে, তার জন্য আপনার কাছ থেকে তারা কোনোভাবে না শুনতে চায় না। আপনি যে তাদেরকে না করে দেবেন যে না, তুমি অতীতে এরকম করছো, আমি আর তোমাকে গ্রহণ করবো না বা তোমার সাথে থাকতে পারবো না, এ ধরনের নেগেটিভ কোনো অ্যান্সার তারা শুনতে চায় না। অর্থাৎ যেসব কন্যা রাশির কাছে তাদের অতীতের মানুষটি ফিরে আসবে অথবা নতুন কোনো মানুষের আবির্ভাব ঘটবে বা অলরেডি ঘটেছে, ফিরে এসেছে, তাকে আপনি সহজে না বলে দূরে সরাতে পারবেন না। সে কোনো না কোনোভাবে কাঁঠালের আঠার মতো আপনার পিছনে লেগে থাকবে। আপনি না রাজি হওয়া পর্যন্ত সে আপনার পিছন ছাড়বে না। আপনাকে যে কোনো উপায়ে সে রাজি করানোর জন্য কিন্তু মনে মনে একটা কিন্তু প্রতিজ্ঞা করে রেখেছে, তার ভাবনা এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এখন এই বিষয়টা ভবিষ্যতে কি হবে বা কতটুকু পর্যন্ত এটি কন্টিনিউ করবে, আপনারা একত্রিত হতে পারবেন কি পারবেন না, এটি কিন্তু একান্তই নির্ভর করে আপনার এবং তার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। তো বন্ধুরা, আপনার যদি খুব সমস্যা থাকে, আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিন এবং আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে কোন ধরনের রত্ন পাথর প্রয়োজন তা যদি নিয়ে নেন অবশ্যই উপকৃত হবেন। সাধারণত কন্যা রাশিদের জন্য কিন্তু পান্না পাথর খুব ভালো কাজ করে। তারপরেও আপনি কতটুকু পান্না ধারণ করবেন, আপনি আদৌ পান্না ধারণ করতে পারেন কিনা তা একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গেলে সে আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে জানিয়ে দিবে। এছাড়া সম্পর্ক ঠিক করার জন্য কিন্তু গৌরীশঙ্কর রুদ্রাক্ষ অত্যন্ত ফলপ্রসূ। এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষ যদি ব্যবহার করেন যে কোনো সম্পর্ক কিন্তু স্বাভাবিক হয়ে আসে। পাশাপাশি বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কন্যা রাশিদের জন্য কিন্তু দশমুখী রুদ্রাক্ষ অত্যন্ত ফলদায়ক। এই দশমুখী রুদ্রাক্ষ কিন্তু আপনার জীবন থেকে অনেক নেগেটিভ বিষয়কে দূর করে দিয়ে পজিটিভ করে দিতে পারে। এই দশমুখী রুদ্রাক্ষের ভিতরে এই ধরনের এনার্জি থাকে, তো আপনারা যদি ব্যবহার করেন আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।